বাংলাদেশ betar সুখী সংসার। পরিবেশনায় জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল।
অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি সুখী সংসার অনুষ্ঠান। জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল কথায় গানে বলে যায় প্রতিদিনের জীবনে সচেতনতার মাধ্যমে ভালো থাকার কথা। পুষ্টিকর খাবার, স্বাস্থ্য সচেতনতা, পরিবার পরিকল্পনা পদ্ধতি গ্রহণের মাধ্যমে ছোট পরিবার গঠন, সামাজিক সচেতনতা, জীবন ঘনিষ্ঠ এইসব তথ্য জানানো হয়। আপনাদের চিঠি ও মেল জানান দেয় ভালো থাকার আয়োজনে সচেতনতা সংক্রান্ত তথ্য ইতিবাচক প্রভাব রাখছে। সবসময় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা আমাদের পক্ষ থেকে। আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে ডাকবাক্স আয়োজনে। আজ আপনাদের হাতে লেখা চিঠি এবং ইমেল আমরা পেয়েছি। চিঠি এবং ইমেলের উত্তর দেবার জন্য বরাবরের মতোই সাথে আছেন SM Zahid Hossain.
শ্রোতা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগত সবাইকে আজকের ডাকবাক্স পর্বে।
হাতে লেখা চিঠি দিয়ে শুরু করছি। প্রথম চিঠিটি লিখেছেন শিকদার ইসাক আলী, আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া থেকে। আপনি লিখেছেন, আমি স্বাস্থ্যই সুখের মূল অনুষ্ঠানটি নিয়মিত শুনে থাকি। সেদিন একটি সাক্ষাৎকার প্রচার করা হলো, আলোচ্য বিষয় ছিল শারীরিক ব্যায়াম। অসাধারণ উপস্থাপনায় জানতে পারলাম অনেক কিছু। সবাইকে শুভেচ্ছা জানাই। প্রতি সোমবারে সুখী সংসার অনুষ্ঠান শুনি, গুণীজনের কথা খুবই ভালো লাগে। এই পর্বে গীতিকার শফিকুল ইসলাম বাহার ভাইয়ার আলাপচারিতা শুনতে চাই।
ব্রাহ্মণবাড়িয়ার শ্রোতা বন্ধু শিকদার ইসাক আলী, আপনার চিঠির জন্য প্রথমে ধন্যবাদ জানাচ্ছি। আপনি স্বাস্থ্যই সুখের মূল অনুষ্ঠানটি ভালো লাগার কথা জানিয়েছেন। সুখী সংসার অনুষ্ঠান এবং গুণীজনের কথা পর্বটিও ভালো লাগছে বলে উল্লেখ করেছেন। নিয়মিত লিখবেন আশা করি। অনুষ্ঠান সম্পর্কে মতামত জানিয়ে চিঠির প্রত্যাশা করছি।
মধুখালী ফরিদপুর থেকে চিঠি লিখেছেন সাব্বির রহমান। আপনি লিখেছেন, আমি জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনেক পুরাতন শ্রোতা। ভাই ও আপু, আমি নামেই শুধু শ্রোতা, জীবনে কোনোদিন কুইজ বিজয়ী হতে পারিনি। নাটক আর কতদিন পর চালু হবে এবং কথায় গানে সঙ্গীতমালা কতদিন পর চালু হবে?
সাব্বির রহমান, আপনার চিঠিতে তিনটি প্রশ্ন রয়েছে। আপনার প্রশ্নের জবাবে জানাচ্ছি যে প্রতি বুধবার সাপ্তাহিক নাটক প্রচার হচ্ছে, আশা করি আপনি শুনবেন। কথা গানে সঙ্গীতমালা অনুষ্ঠানটি প্রচারিত হয় প্রতি সপ্তাহে মঙ্গলবার সকাল 11:30 স্বাস্থ্যই সুখের মূল অনুষ্ঠানে। প্রতি মাসের শেষ সপ্তাহে এই অনুষ্ঠান থেকে কুইজের প্রশ্ন দেওয়া হয়। আর কুইজ বিজয়ী না হওয়া প্রসঙ্গে বলছি যে কুইজ বিজয়ী নির্বাচন করা হয় লটারির মাধ্যমে। ধৈর্যসহ লিখতে থাকুন, নিশ্চয়ই কোনো না কোনো সপ্তাহে বিজয়ী হতে পারবেন।
আফিয়া রেজা ডলি কুমারখালী কুষ্টিয়া থেকে চিঠি লিখেছেন। আপনার দীর্ঘ চিঠিতে অনেক কথাই আছে। ডাকবাক্সের মাধ্যমে জানতে পারেন অনেক তথ্য, আমাদের কথা আমাদের গান, কথায় গানে সঙ্গীতমালা, এইসব অনুষ্ঠানগুলো এই সেলকে প্রাণবন্ত করেছে এমন মতামত জানিয়েছেন। আরও লিখেছেন, বাংলাদেশ বেতারের শ্রোতা শ্রেষ্ঠ সেল হল জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল। শ্রোতাগণ betar শোনে জ্ঞান আহরণের জন্য, বিনোদনের জন্য এবং সচেতনতার জন্য। আমরা শ্রোতাগণ উক্ত সেলের অনুষ্ঠানগুলো শুনে শুনে আজ অনেকাংশেই সচেতন হয়েছি। জীবনকে সাজানো এবং পরিবারকে সুখী করার জন্য পেয়েছি বহুবিধ বার্তা। আপনি আরও মতামত ব্যক্ত করেছেন যে এভাবেই সবাই পরিবারকে সুখী, সমৃদ্ধ ও ছোট পরিবার গঠন করতে এই সেলের অবদানকে ধন্যবাদের সহিত গ্রহণ করে এবং দেশের জনসংখ্যাকে জনশক্তি ও জনসম্পদে পরিণত করতে উক্ত সেল এক অনবদ্য কারিগর।
অনেক অনেক ধন্যবাদ আফিয়া রেজা ডলি আপনাকে। আপনি জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের বিভিন্ন অনুষ্ঠান নিয়ে আলোচনা করেছেন। এসব অনুষ্ঠান থেকে শ্রোতারা কিভাবে উপকৃত হতে পারেন তাও আপনি উল্লেখ করেছেন। আশা করি নিয়মিত অনুষ্ঠান শুনবেন এবং মতামত জানিয়ে আবারও লিখবেন।
রহিমা আক্তার বাগাট মধুখালী ফরিদপুর থেকে এবং শেফালি আক্তার মায়া মধুখালী ফরিদপুর থেকে। আপনাদের দুজনের চিঠির বিষয় একই রকম, সেটি হচ্ছে যে আপনারা কখনো কুইজ বিজয়ী হতে পারেননি, নিয়মিতই কুইজে অংশগ্রহণ করছেন, এই বিষয়টি নিয়ে।
রহিমা আক্তার এবং শেফালি আক্তার মায়া, কুইজ বিজয়ী হওয়া প্রসঙ্গে আমরা একটু আগেই একজন শ্রোতার প্রশ্নের জবাবে উত্তর দিয়েছি, আশা করি আপনারা শুনেছেন।
মোহাম্মদ লায়েব মল্লিক বাবুখালী মাগুরা থেকে চিঠি লিখেছেন, গত ২৫শে মে আমাদের কথা আমাদের গান অনুষ্ঠানে মেয়ে সুলতানা মল্লিককে কুইজ বিজয়ী করায় আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, তবে আশা করছি চিঠিতে অনুষ্ঠান প্রসঙ্গে মতামত জানিয়ে লিখবেন।
মোহাম্মদ ওয়াসিউর রহমান মিন্টু বেলকুচি সিরাজগঞ্জ থেকে চিঠি লিখেছেন। আপনি জানতে চেয়েছেন যেসব অনুষ্ঠান থেকে পুরস্কার ঘোষণা করা হয়েছে তা কবে নাগাদ দেয়া হবে।
শ্রোতাবন্ধু মোহাম্মদ ওয়াসিউর রহমান মিন্টু, এর আগেও আমরা একটি ডাকবাক্স অনুষ্ঠানে বলেছিলাম যে জুন 2025 পর্যন্ত যারা বিজয়ী হবেন তাদের পুরস্কার জুন মাসের পরবর্তী সময়ে একসাথে দেওয়ার পরিকল্পনা রয়েছে এবং পুরস্কার দেওয়ার আগে প্রত্যেককেই ফোনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।
প্রিয় শ্রোতা বন্ধু, আপনারা শুনছেন সুখী সংসার অনুষ্ঠানের ডাকবাক্স পর্ব, প্রচারিত হচ্ছে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল বাংলাদেশ betar ঢাকা থেকে। বন্ধুরা, আমাদের কাছে চিঠি লেখার ঠিকানা ডাকবাক্স প্রযত্নে পরিচালক, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল বাংলাদেশ betar, শেরেবাংলা নগর, ঢাকা ১২০৭। আমাদেরকে যারা ইমেল করতে চান তাদের জন্য বলছি betarphnc1207@gmail.com। আমাদের Facebook page www.facebook.com/phnc1207।
Population Cell Bangladesh Betar. আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, শুনতে থাকুন, সাথেই থাকুন। এবার ইমেল থেকে পড়ছি। মোহাম্মদ রবিউল ইসলাম ময়েন মেইল করেছেন শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ থেকে। জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল বাংলাদেশ বেতারে অন্যতম সেরা একটি বিভাগ, যেখানে গর্ভধারণ থেকে শুরু করে মৃত্যু অবধি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রের খুঁটিনাটি বিষয় নিয়ে আলোকপাত করা হয়। বলতে পারি এটি আমাদের জন্য একটি গাইডলাইন। এই সেল থেকে পাওয়া আদর্শ বিকশিত জীবন গঠনের সুপরামর্শ অনুযায়ী জীবন সাজানোর নিরন্তর প্রয়াস চালিয়ে যাচ্ছি। পাশাপাশি অন্যকেও বিভিন্ন বিষয়ে সুপরামর্শ দেওয়ার সুযোগ ও অনুপ্রেরণা পাচ্ছি। এসব কেবলই জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের কৃতিত্ব।
ধন্যবাদ মোহাম্মদ রবিউল ইসলাম, আপনি জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান নিজে শুনছেন এবং অন্যদেরকেও শুনতে উৎসাহিত করছেন, একই সাথে অনুষ্ঠানে পাওয়া তথ্য পরামর্শ অনুযায়ী জীবন গঠনের চেষ্টা করছেন।
এম নাসিম রেজা কুমারখালী কুষ্টিয়া থেকে ইমেল করেছেন। আপনার ইমেইলে অনেক কথাই আছে। আপনি লিখেছেন, বাংলাদেশ বেতারের জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল একটি শ্রোতা বান্ধব ও উপকারী সেল। উক্ত সেলের সুখী সংসার, এসো গড়ি ছোট পরিবার এবং স্বাস্থ্যই সুখের মূল প্রচারের ফলে পরিবার থেকে সমাজ, সমাজ থেকে দেশ, দেশের মানুষের জীবনযাত্রার অগ্রগতি হয়েছে। উক্ত সেলের সুখের ঠিকানা আমাদের কথা আমাদের গান, কথায় গানে সঙ্গীতমালা, তারুণ্যের কণ্ঠ প্রচার করে সরেজমিনে উপস্থিত হয়ে সরাসরি সচেতনতা বাড়াচ্ছে এবং গানের সুরে সুরে শ্রোতাগণ সহজে সচেতনতার বার্তা পাচ্ছে। এই সেলের শিক্ষার আলোতে আজ গ্রামের পরিবারও পরিবার পরিকল্পনা বোঝে, জানে প্রাতিষ্ঠানিক ডেলিভারির গুরুত্ব। এই সেলের আলোকরশ্মির পরশে মা বাবা থেকে সন্তানেরাও সচেতন হচ্ছে এবং পরিবার থেকেই আদর্শিক মানুষ হওয়ার শিক্ষা নিয়েই বেড়ে উঠেছে।
অনেক ধন্যবাদ এম নাসিম রেজা আপনাকে, আপনার মতামত আমাদেরকে উৎসাহ অনুপ্রেরণা যোগাবে।
বন্ধুরা, এবারে জানাবো এ সপ্তাহের সেরা চিঠির কথা। এ সপ্তাহের সেরা চিঠি আমরা হাতে লেখা চিঠি থেকেই নির্বাচন করেছি। লিখেছেন আব্দুস সালাম, পাংশা রাজবাড়ী থেকে।
পাংশা রাজবাড়ির শ্রোতাবন্ধু আব্দুস সালাম, আপনাকে অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনি আমাদেরকে হাতে লেখা একটি চিঠি পাঠিয়েছেন। চিঠিটি বেশ সুন্দর এবং আমরা মনোযোগ সহ চিঠিটি পড়েছি। চিঠিটি এ সপ্তাহে সেরা চিঠি হিসেবে বিবেচিত হয়েছে, আমরা পড়ে শোনাচ্ছি।
কোনো তথ্য ও অজানা প্রশ্নের সঠিক উত্তর পেতে আমি নিয়মিত জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের সকল অনুষ্ঠান শুনতে মিস করি না। শ্রোতারা বাস্তব জীবনে যে সকল সমস্যার মুখোমুখি হয়, এই সেল সেগুলোর নিষ্পত্তিতে সহায়ক ভূমিকা পালন করে। প্রতিদিন জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান শুরু হলেই মনে হয় শিক্ষা অঙ্গন থেকে আমাকে ডাকছে। জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল শুনে আমি উপকৃত হয়েছি, অধিক জনসংখ্যার কুফল সম্পর্কে জানতেও পেরেছি। জানতে পারলাম পরিবার পরিকল্পনা পদ্ধতি নিয়ে কিভাবে ছেলে মেয়েদেরকে মানুষ করার জন্য সুবিধা হয় আর উন্নতি বেশি হয়। এই সেলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ এমন সুন্দর অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য।
শ্রোতাবন্ধু আব্দুস সালাম, আপনি জানেন যে পরিবার পরিকল্পনা, স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ে দৈনন্দিন প্রয়োজনীয় বিষয়বস্তু নিয়েই জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল থেকে বিভিন্ন আঙ্গিকে অনুষ্ঠান প্রচার করা হয়ে থাকে। অনুষ্ঠানে পাওয়া তথ্য পরামর্শ শ্রোতারা নিজেদের জীবনে কাজে লাগিয়ে যেমন ছোট পরিবার গঠনের মাধ্যমে ভালো থাকতে পারেন, তেমনি অন্যদেরকেও ভালো থাকতে উৎসাহিত করতে পারেন। পরিবার পরিকল্পনার বিভিন্ন পদ্ধতি সম্পর্কে জানতে পেরেছেন এবং জীবনভিত্তিক সমস্যার সমাধান পাচ্ছেন বলেও আপনি উল্লেখ করেছেন। আপনার মতামতের জন্য অনেক অনেক ধন্যবাদ। জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের প্রতি আপনার আস্থা ও আগ্রহের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবসময় থাকবেন জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের সাথে।
আবারও ইমেল থেকে পড়ছি। রানুবালা ভালুকা ময়মনসিংহ থেকে ইমেল করেছেন। আপনি লিখেছেন, পুষ্টি সেল সকল মানুষকে নিঃস্বার্থভাবে সেবা দিয়ে যাচ্ছে। সকল শ্রোতা কিভাবে পুষ্টি সেল থেকে সেবা পাচ্ছি তা ডাকবাক্সতে যখন তুলে ধরে আমার সত্যি অনেক ভালো লাগে। যে সকল অনুষ্ঠান শুনে শ্রোতারা তাদের জীবনে কাজে লাগাচ্ছে, বলা যায় পুষ্টি সেলের সকল অনুষ্ঠানই মানুষ জীবনে কাজে লাগাচ্ছে। আমি অধীর আগ্রহে অপেক্ষা করি কখন বেজে উঠবে পুষ্টি সেলের সুর। আপনি ধন্যবাদ জানিয়েছেন এসব অনুষ্ঠান প্রচারের জন্য। আব্দুল হান্নান লালপুর নাটোর থেকে আপনি আপনার ইমেইলে লিখেছেন, আমি বেতারের শ্রোতা হিসেবে 3 যুগ পার করতে চলেছি। বেতারের প্রায় সবগুলো অনুষ্ঠানই বিনোদন আর শিক্ষায় ভরপুর, এতে সন্দেহ নেই। তবে আমার কাছে সবসময় মনে হচ্ছে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠানগুলোই বেতারের শ্রেষ্ঠ অনুষ্ঠান। এই সেলের অনুষ্ঠানগুলো থেকে একা নয়, সামাজিকভাবেই অনেকে উপকৃত হয়ে থাকে। আর এ কারণেই উক্ত সেলের অনুষ্ঠান মিস করতে রাজি নই তো নই। এভাবেই বাকি জীবন এই প্রিয় সেলের অনুষ্ঠান শুনে যাব কথা দিলাম। শুধু নিজে শুনবো না, আরও 10 জনকে সাথে নেব শুনবার জন্য এবং উৎসাহিত করব। আপনারা ভালো থাকবেন, খুব ভালো।
রানুবালা এবং আব্দুল হান্নান, আপনারা দুজনই জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান নিয়মিত শুনছেন এবং অন্যদেরকে শুনতে উৎসাহিত করছেন, জেনে আমাদের ভালো লাগলো। আশা করি সবসময় থাকবেন জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের সাথে। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।
প্রচারিত বিভিন্ন অনুষ্ঠান সম্পর্কে ভালো লাগার কথা, মতামত জানিয়ে ইমেল করেছেন আমাদের কয়েকজন বন্ধু। তাসলিমা খানম সুমি সুলতান শাহী গোপালগঞ্জ থেকে দুটি ইমেল করেছেন এবং আপনি যথাক্রমে 17ই জুনের সুখের ঠিকানা এবং 22শে জুনের সুখের ঠিকানা অনুষ্ঠানে প্রচারিত তথ্য শুনে উপকৃত হয়েছেন বলে জানিয়েছেন। মোহাম্মদ আশরাফুজ্জামান মিয়া হাসপাতাল রোড খুলনা থেকে 18ই জুন প্রচারিত সুখের ঠিকানা অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ পরামর্শ পেয়েছেন বলে জানিয়েছেন। দৌলতপুর মানিকগঞ্জ থেকে নার্গিস আক্তার 18ই জুন সুখী সংসার অনুষ্ঠানে শ্রোতাদের বিভিন্ন চিঠিপত্রের জবাব শুনে মনে হলো এগুলো আপনারই মনের প্রশ্ন ছিল এবং শিশুদের দাঁত তোলার সতর্কতা জানতে পেরে আপনার ভালো লেগেছে। BM Kaushik Ahmed Sujan Sultan Shahi Gopalganj থেকে আপনি 19শে জুন প্রচারিত সুখের ঠিকানা অনুষ্ঠানে কম খরচে পুষ্টি চাহিদা পূরণে মৌসুমি ফলের গুরুত্ব বিষয়ে সময়োপযোগী পরামর্শ পেয়েছেন বলে জানিয়েছেন আমাদের।
তাসলিমা খানম সুমি, মোহাম্মদ আশরাফুজ্জামান মিয়া, নার্গিস আক্তার এবং BM Kaushik Ahmed Sujan, আপনারা প্রচারিত অনুষ্ঠান শুনে ভালো লাগার কথা জানিয়েছেন এবং উপকৃত হওয়ার কথাও বলেছেন। আপনাদের মতামতের জন্য অনেক অনেক ধন্যবাদ।
বন্ধুরা, এবারে প্রাপ্তি শিকারের পালা। আরও যারা ইমেল করেছিলেন, পারভিন আক্তার ঘিওর মানিকগঞ্জ থেকে, আসিব আকন বাকেরগঞ্জ বরিশাল থেকে, সালমা খাতুন সাথী খোকসা কুষ্টিয়া, ফাতেমা জাহান মাদিনা শিবপুর নরসিংদী থেকে, ফরহাদ হোসেন টুটুল আদমদিঘি বগুড়া থেকে, মোহাম্মদ রাসেল শেখ শিবালয় মানিকগঞ্জ থেকে, ফয়সাল আহমেদ শিপন সুলতান শাহী গোপালগঞ্জ থেকে, আফিয়া খানম জুলি, সুলতানশাহী গোপালগঞ্জ থেকে, মেহেদি হাসান মামুন দৌলতপুর মানিকগঞ্জ থেকে, ডাক্তার SM A Hannan Chatmohar Pabna থেকে, আফিয়া আফরিন নাগরপুর টাঙ্গাইল থেকে ইমেল করেছেন, মোহাম্মদ হোসেন নাসির বেড়া পাবনা, মোহাম্মদ রাকিবুল ইসলাম পাংশা রাজবাড়ী, মোহাম্মদ খোরশেদ আলম নবাবগঞ্জ দিনাজপুর।
শ্রোতা বন্ধুরা, আজ এখানেই শেষ করতে হচ্ছে। আগামী সপ্তাহে একই সময় আবারও কথা হবে এই প্রত্যাশা করছি।
বন্ধুরা, সবসময় সচেতনতার নিয়ম মেনে সুস্থ থাকবেন এবং আপনার ভালো থাকার গল্পটা বাকি সবার সাথে ভাগ করে নেবেন। সবাই যেন ভালো থাকতে আরও বেশি করে উৎসাহিত হন এবং ভালো থাকার উপায়গুলো জেনে নিতে পারবেন জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল থেকে প্রচারিত বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। উপস্থাপনায় ছিলাম আমি লায়লা আরিয়ানি হোসেন, শব্দগ্রহণ ও সম্পাদনায় মোহাম্মদ কামরুল হাসান, অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন তোফাজ্জল হোসেন।
সুখী সংসার অনুষ্ঠানটি শেষ হল। পরিবেশনায় জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল।